হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আজকের হচ্ছে দোল পূর্ণিমা। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের মুখ দর্শন করে সবাইকে আজকের দিনটা যেন ভালো কাটুক। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ঠাকুর পুজো করা হয়ে গেছে, আর মেয়েকে নিয়ে যাব হচ্ছে মেয়ের ডান্স প্রোগ্রামে। তাই জন্যে নাতি আর হচ্ছে ঠাম্মি মিলে দুজনে হচ্ছে আবির দিল, দিয়ে হচ্ছে নমস্কার করলো মেয়ে হচ্ছে ঠাম্মিকে এবং ঠাকুরের পায়ে আবির দিল। দিয়ে আমার হচ্ছে দুই ঘরে পুজো করে এবং মাও পুজো করলো, আমিও পুজো করলাম। করে এবার আমরা যাব ডান্স ক্লাসে।
আজকে আমার নাচের প্রোগ্রাম আছে। আজকের হলো দোল পূর্ণিমা, তাই আমি নাচের প্রোগ্রামে যাব। আমি এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে। ওইখানে অপু দেখো পিচকিরি রং দিয়েছে। সবাইকে জানাই শুভ দোল।
আর সকালবেলা কোনো রাস্তার ভিডিও করলাম না, ডাইরেক্ট হচ্ছে ডান্স ক্লাসে চলে এসেছি। ডান্স ক্লাসে এখান থেকে আমাদের যেখানে ডান্স প্রোগ্রাম হবে সেইখানেই যাব। আর এখানে সব বাচ্চারা চলে এসেছে এবং ভিতরে ক্লাসিক্যাল বা হচ্ছে যেই বাচ্চারা রয়েছে ওরা সব।
আমাদের ক্ষুদে সদস্যদের প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান। আশা করি আপনারা।
তারপরে মেন স্পটে চলে এলাম। এসেই বসন্ত উৎসব, তো তাই জন্য বসন্ত উৎসবে আগে হচ্ছে প্রথমে একটা ক্লাসিক্যাল ডান্স দিয়ে শুরু হলো। আর ওই দিদিভাইটা হচ্ছে ও অ্যাঙ্কারিং করলো। আর এখানে হচ্ছে মানে এই ডান্স ক্লাসের কাছাকাছি হচ্ছে এখানে প্রোগ্রাম শুরু হলো। আর এই প্রথমেই বসন্ত উৎসবের তো গান দিয়ে শুরু হলো, আপনাদেরকে জানালাম। আর এই দেখুন কত সুন্দর সব ডান্স করছে। তারপরে এই ডান্সটা হয়ে যেতে তারপরে ওয়েস্টার্ন মানে আমার মেয়ের মানে তন্নির হচ্ছে ডান্স প্রোগ্রাম, এই যে বালাম ফিচকারি গানের ডান্স করছে। আর দেখুন কত পুচকু পুচকু বাচ্চারা রয়েছে, তারাও কত সুন্দর ডান্স করছে। আর এই দেখুন না এই পুচকুটা কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করেই যাচ্ছে। আর ও তো মানে লজ্জা, মানে ও লাফাবেও না কিচ্ছু না, কিন্তু ডান্স করবে খুব সুন্দর। দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এইখানে হচ্ছে কত লোক হয়েছে। আর এটা তো দোলের দিন সকালবেলায়, আর সকাল থেকেই আমাদের হচ্ছে দোল খেলা এবং শুরু হয়ে গেছে। কারণ সাতটার সময় হচ্ছে মেয়েকে নিয়ে গেছি ডান্স ক্লাসে, তার আগে ঠাকুরের পায়ে আবির দিয়ে, বড়দের পায়ে আবির দিয়ে তারপরে নমস্কার করে গিয়েছিলাম। গিয়ে তারপরে ওখানে হচ্ছে সবাই গার্জেনরা দোল খেলবো। এই প্রোগ্রামটা শেষ হয়ে গেলে। আর এই পুচকুগুলো দেখুন না রং নিয়ে কত সুন্দর হচ্ছে মাখছে, মাখামাখি করছে, এত সুন্দর লাগছে। এবং এবং ডান্সটাও খুব সুন্দর হয়েছে। আর এই দেখুন হচ্ছে ডান্স তো মানে এত মানে স্পিড বাড়িয়ে দিয়েছি, ওই জন্য মনে হচ্ছে যেন কি তাড়াতাড়ি ডান্স করছে, নাহলে হচ্ছে আর গানগুলো আমি দিতে পারলাম না, সরি, কারণ হচ্ছে কপিরাইট পড়ে যাবে বলে কোনো গান হচ্ছে আমি হচ্ছে এই ভিডিওটা ইউজ করতে পারলাম না, হচ্ছে কপিরাইট পড়ে যাওয়ার জন্যে। কিন্তু গানগুলোর সাথে সাথে যে এত সুন্দর ডান্স করছিল, খুবই ভালো লাগছিল। আর এখানে ক্যামেরা করছিল স্যারই, স্যারই হচ্ছে কোনো মানে বন্ধুকে দিয়ে ক্যামেরা করা করছিল, ভিডিও করছিল। আর এখানে তো ফিচকারি নিয়ে সব তো নাচ করা শুরু করে দিয়েছে। আর তারপরে এক এক করে আর হচ্ছে প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় হচ্ছে সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো। আর সকালবেলায় এত প্রচণ্ড পরিমাণ রোদ উঠেছিল যে গরম লাগছিলো। তারপরে এই একটা ক্লাসিক্যালের ডান্স শুরু হচ্ছিলো, আর তারপরে আর একটা ডান্স শুরু হয়ে গেল। এইটা হচ্ছে একটা ভোজপুরি গানের হচ্ছে গান, এইটা মানে দোলেরই একটা ভোজপুরি গান, সেই গানটা এই যে হচ্ছিলো এখানে। আর খুবই ভালো লাগছিলো যে ডান্সগুলো এত সুন্দর বাচ্চাগুলো করছিল এবং সবাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে দেখছিল। আর আমাদের ডান্স ডান্স যেখানে শেখে ওই স্টুডিওর নাম হচ্ছে জনি ডান্স স্টুডিও। এইটা হচ্ছে আমাদের হচ্ছে মানে বাড়ির কাছাকাছি এই স্টুডিওটা। আর এই দেখুন বাচ্চাগুলো কত সুন্দর এই আবির নিয়ে ডান্স করছে। এই ডান্সটাও সব থেকে সেরা হয়েছে এবং হচ্ছে এইটা সবার লাস্টে হয়েছে এই ডান্সটা। আর এইটা তো তো মানে তন্নির খুবই ফেভারিট, এই যে এই স্টেপটা, মাথায় এই আবির নিয়ে এই যে মাথা যেইটা নাড়ছে, এইটা এই যে আবির নিয়ে এই ডান্সটা ওর তো খুবই ভালো লেগেছে। আর এইটা হচ্ছে আর একটা গান, এটা হচ্ছে এই যে কালা কি যেন হাতের কাঁকন, এই গানটার নাচ এইটা তো হচ্ছে খুবই ভালো লাগছিলো। এই ক্লাসিক্যাল ডান্স এবং ওয়েস্টার্ন ডান্স দুটো মিলিয়ে যে এত সুন্দর ডান্স হয়েছে। তারপরে ডান্স প্রোগ্রাম শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে এই যে স্যার সবাইকে প্যাকেট দিচ্ছে, মানে প্যাকেট সিস্টেম করেছে, আর এখানে সবাই দিয়ে দিচ্ছিলো, সবাই সবাইকে হেল্প করছিল। তারপরে এখানে আমাদের ডান্স প্রোগ্রাম হয়ে, আর এই বড়দের নাচটা হচ্ছে হয়ে গেলেই হচ্ছে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তারপরে এখানে ফটো তোলার জন্য সবাই দাঁড়িয়েছিল এবং বাচ্চাদেরকে দাঁড় করাতে বলেছিল স্যার যে ওদেরকে ফটো তুলবে, তাই জন্য সব বাচ্চারা মানে যে যেই গ্রুপে রয়েছে সেই গ্রুপের বাচ্চারা সবাই দাঁড়িয়ে ফটো তুলে নিল। স্যার ফটো তুলে নিয়ে তারপরে এবার আমরা বাড়ির পথে আসবো। আর এই দেখুন এখানে আবির খেলা তো এই দুটো পুচকি শুরু করে দিয়েছে, আর এখানে এও হচ্ছে শুরু করে দিয়েছে, অনিক এর নাম, এও হচ্ছে এই যে দেখুন না কত সুন্দর হচ্ছে একা একা রং মাখছে। আর স্যার দেখুন এ সবাইকে ধরে ধরে রং মাখাচ্ছে, আর স্যারকে তো লাস্টে তাড়া করেছে যে রং মাখানোর জন্যে। আর এখানে একটা গ্রুপ ফটো তোলা হচ্ছিলো, এই যে সব বাচ্চারা মিলে একসাথে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন সব বাচ্চারা মিলে হচ্ছে রং হচ্ছে রং মেখে ফটো তুলে নিল। আর এখানে হচ্ছে স্যারকে রং মাখাচ্ছে, এই দেখুন কিভাবে, এই দেখুন ছুঁড়ে ছুঁড়ে রং মাখাচ্ছে একদম। এই যে রং মেখে তো এবার পুরো ভূত হয়ে এবার বাড়ির দিকে আমরা সবাই আসছি। আর এই যে ফাইনালি আমরা বাড়ির পথে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে এবার এটা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, যে যার বাড়িতে সব এক এক করে চলে গেল। তারপর আমাদের এই দুজনের বাড়ি কাছাকাছি। আর এবার এসে তন্নি ওর পাপাকে রং মাখিয়ে দিল, ওর পাপা রং মাখলো, মেখে এবার আমরা মাঠে চলে এলাম একটু খাওয়া দাওয়া করে। মাঠে এসে যে তন্নির পাপাকে পুরো ভূত বানিয়ে দিয়েছি। আর তন্নির পাপাকে বলছিলাম গেঞ্জি পরে, আর তন্নির পাপা বলছে একটা ফটো তোলো, হলুদ রং না দিলে ফুটছে না। ওর তো একদিকে গোলাপি আর একদিকে আকাশি কালার করে দিয়েছে। আর এই দেখুন এবার পাপা আর মেয়ে দুজনে মিলে রং খেলছে। আর এই যে পাপা মেয়েকে রং মাখাচ্ছে, আর ওর পাপাকে গেঞ্জিটা দিলাম, দিতে ওর পাপা গেঞ্জিটা পরলো। এবার হচ্ছে আর এদিকে বাবা হচ্ছে রং মাখাচ্ছে, হচ্ছে সবাইকে রং মাখানো হয়ে গেলে এবার আমাকেও রং দিতে এসছে। তারপরে এখানে মা আর আমি হচ্ছে একটু রং মাখিয়ে নিলাম, নিয়ে রং খেললাম, খেলে টেলে আমরা চলে গেলাম একটু হচ্ছে মাদের বাড়িতে, কারণ মাদের বাড়িতে ওখানে রং খেলবো, তাই জন্যে এখানে মাকে আমি রং দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা ফটো তুলে নিলাম। ফটো টটো তুলে আমরা চলে গেলাম মাদের বাড়িতে। মাদের বাড়ি যাওয়ার আগে একটু গিয়েছিলাম ইকো পার্কের দিকে। তারপরে এই যে রাম মন্দিরে ওখান থেকে কয়েকটা ফটো তুলে যাওয়ার পথে একটু মাদের জন্য মিষ্টি নিয়ে নিলাম, কারণ দোলের দিনে যাচ্ছি তো মিষ্টি তো একটু নিয়ে যেতেই হবে, মিষ্টি নিয়ে গেলাম। তারপরে মাদের বাড়িতে চলে এলাম, এসে এই যে দাদার ছেলেদের সাথে তো মেয়ে রং খেলতে ব্যস্ত। আর সেদিন যা প্রচণ্ড গরম পড়েছিল, যে খুবই গরম পড়েছিল। আর এখানে এই দেখুন দাদার মেয়ে আর ওর পিসিমশাই ও দুজনে রং মাখছে এবং আমি এইদিকে রং মাখছি না। এবার বৌদি আমাকে ধরেছে, এই যে বৌদি আমাকে এবার মুখের মধ্যে পুরো রং মাখিয়ে ভূত করে দিয়েছে। আর এখানে দাদাও রং মাখছে, দাদা এবং দেখতে পাচ্ছেন আমাদের পাড়াটায় কত সুন্দর সবাই মিলে রং খেলছে আর খুবই ভালো লাগে। আমাদের এখানের থেকে মাদের বাড়িতে ভীষণ আনন্দ হয় আমাদের। আর এই দেখুন তন্নির পাপার তো চেনা যাচ্ছে না, এবার তন্নির পাপাকে রং মাখানোর জন্য সবাই ধরেছে। এই যে দাদার মেয়ে রং নিয়ে এসেছিলো, আর এই দেখুন মেয়ে ওর পাপাকে গায়ে হচ্ছে রঙের জল দিয়ে ডুবিয়ে দিচ্ছে, পুরো মগে করে করে নিয়ে পুরো একদম স্নান করিয়ে দিচ্ছে। আর এখানে এবার মেয়ে রং নিচ্ছে, বলছে মামাইকে পেটে মাখাবো, মামাইয়ের পেটে মাখাবো, মামাইয়ের গেঞ্জি তুলে তুলে শুধু মামাইয়ের হচ্ছে পেটের মধ্যে শুধু রং মাখাচ্ছে, আর মুখে তো হাত পাচ্ছে না, শুধু পেটের মধ্যে রং মাখাচ্ছে। তারপরে এইখানে আমি রং গুলে বৌদির গায়ে পুরো ড্রামে করে একদম ঢেলে দিয়েছি। এই যে বৌদি দাঁড়িয়ে আছে রেডি হয়ে, আমার গায়ে ঢালবে বলে আমাকে বলছে বাইরে আয় বাইরে আয় করছে, কিন্তু আমি সেই সুযোগ দিইনি। সেই বৌদির রংটা নিয়ে আমি পুরো বাথরুমের মধ্যে ঢেলে দিয়েছি। আর তন্নি দেখুন না মাথার মধ্যে আবির দিয়ে মাথাটাকে নাড়াচ্ছে, আর আবিরগুলো উঠছে, ও তো খুবই আনন্দ হচ্ছে। আর ওর মেজো মামির কাছে যে রং নিয়েছে, নিয়ে বলছে পাপাকে মাখাবো দাও মামি। তারপরে বাড়ি এসে চলে এসেছি, এসে এই যে বাড়িতে এসে রং তোলার এবার প্রসেস শুরু হয়ে গেছে। নারকেল তেল, টমেটো এবং বেসন নিয়ে এবার রং তোলার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর তন্নি এখানে কান্না শুরু করে দিয়েছে, কারণ পাপাকে ডিউটিতে যেতে দেবে না, তাই জন্য ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আর আমি এখানে ওকে ডাকছিলাম, আয় টমেটো নিয়েছি, নারকেল তেল নিয়েছি, হচ্ছে উত্তম নারকেল তেল নিয়ে, কারণ এইটা দিলে তাড়াতাড়ি রং উঠে যায়। আপনি যতই রং খেলুন না কেন, কিন্তু এই টমেটো এবং হচ্ছে নারকেল তেল আর বেসন দিলে তাড়াতাড়ি রং উঠে যায়। আর আমার মুখের অবস্থা দেখুন, আর ওই মেয়ের মুখের অবস্থা দেখুন, যেন মুখই চেনা যাচ্ছে না। তারপরে স্নান টান করে তারপরে দুপুরে খেতে বসে পড়লাম, হচ্ছে গরম গরম মাটনের ঝোল আর ভাত, আর এখানে ছিল হচ্ছে চিংড়ি মাছ। আর এখানে আমরা তিনজনে খেতে বসলাম। খাওয়া দাওয়া করে তন্নির পাপা চলে গেল ডিউটিতে। আর আমাদের এবছরে হোলিটা মারাত্মক আনন্দ হয়েছে।